এই দেখেন এখানে এটাতে ক্যামেরা দেওয়া আছে, আপনি বুঝতে পারবেন?
না তো
এটা হলো হিডেন ক্যামেরার রহস্য।
রহস্য। আচ্ছা
এই দেখেন এই আরেকটা, বিদেশ থেকে দেখতে পারবেন আপনার হাজ আপনার ওয়াইফ কি করতেছে, বাচ্চা কি করতেছে, বাচ্চার মা কি করতেছে, কাজের বুয়া কি করতেছে, শখের বউটা কি করতেছে, সবাই সাথে কে কি করতেছে বাসায় লাগায় রাখবেন, পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে দেখতে পারবেন, কথাও শুনতে পারবেন।
আচ্ছা,
ফোর কে রেজলিউশন দেখা যায়, আপনাদেরকে দেখা যায়।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখতে পাচ্ছি। জি,
এই এটা হলো পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে দেখতে পারবেন, কথাও শুনতে পারবেন। চোর ডাকাত যত অফিস আদালতে যত আছে সব ছাড়াইও করতে পারবেন। আবার আপনার যদি বাসায় কেউ ডিস্টার্বও করে, ওই ডিস্টার্ব পার্টিরও ছাড়াই করতে পারবেন। হলো যে কলম, আপনি লিখবেন ভাই এইটাতে লেখা যায়, এই দেখেন লিখতে আছেন, অডিও ভিডিও দুইটাই হবে ভাই, নিত্য প্রয়োজনীয় জিনিস।
কলম। আচ্ছা, লেখাও যাচ্ছে। হ্যাঁ, ও মাই গড। হুম,
এভাবে কথা বলবেন, ওর সাথে দাঁড়ায় কথা বলবেন, আপনার কথা অডিও ভিডিও দুইটাই হবে, অডিও ভিডিও দুইটাই হবে, কারেন্ট ছাড়াও চলবে। আপনার ধরেন এখন ঢাকা আছেন, আপনার রাজশাহী ঢাকার বাইরে অথবা আপনার সৌদি আরব, মালয়েশিয়া, দুবাই, যে কোনো জায়গাতে থাকেন না কেন আপনি দেখতে পারবেন নাইট ভিশন সহকারে।
এই যে লাগাই দিলাম, লেগে থাকলো। তো আপনারা যে কোনো স্থানে এরকম ম্যাগনেটটা লাগাই দিয়ে আপনি কিন্তু ব্যবহার করতে পারবেন। জি,
এটার সাথে আপনি মেসিং করে যে কোনো ক্রাইম রিপোর্ট করতে যাবেন ওইটা। আর এগুলো হলো ভালো কাজের জন্য, খারাপ কাজে অফিস আদালতের জন্য কোনো স্টুডেন্টের কাছে আমরা সেল করব না। যারা নিবে তাদের হলো যে ভিজিটিং কার্ড দিতে হবে, যে ভাই আমি ওই অফিসে অথবা ওই দোকানে লাগাবো, লাগানোর জন্য আমার এখানে ডিস্টার্ব করে, অথবা বাসা বাড়িতে যারা নেবেন তাদের মুরব্বী বয়সে তাদেরকে দিব।
সম্পূর্ণ। দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি অনেক ভালো আছেন। আজকে চলে আসছি আমরা AFP World। এখানে আসলে কি হবে? এখানে আসলে বন্ধুরা পেয়ে যাবেন আপনাদের চাহিদা মতো বিভিন্ন ধরনের spy camera, hidden camera বা IP camera. সো এই ধরনের ক্যামেরার একটা স্বর্গরাজ্য বলা চলে AFP World. সো গোপন ক্যামেরার গোপন সন্ধানে চলে আসছে। আমাদের সাথে আছে মিলন ভাই। মিলন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
এই তো ইনশাল্লাহ আসি ভালো, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। সো মিলন ভাই, এই ধরনের গোপন ক্যামেরাগুলো দেখবো ইনশাআল্লাহ, তার আগে শোরুমের ঠিকানাটা বলে দেন।
এটা হলো হাতিরপুল নাহার প্লাজা দুইশত দুই নম্বর দোকান, দ্বিতীয় তলা। আপনার বাংলা মোটর অথবা কারণ বাজার, নাম করা কারণ বাজার নেমে কল করলেই অল্প দুই থেকে তিন মিনিট লাগবে আমাদের দোকানে আসতে।
মাশাআল্লাহ। ভাই কি দিয়ে শুরু করছি?
ভাই আমার কাছে তো এখানে অসংখ্য কালেকশন।
মাশাআল্লাহ। জি
আমি আপনাকে একটা ছোটোখাটো নিত্য প্রয়োজনীয় জিনিস, এটা প্রয়োজন হয় আপনার অফিস আদালত টাইম দেখার জন্য। এই দেখেন এখানে এটাতে ক্যামেরা দেওয়া আছে, আপনি বুঝতে পারবেন? এটা হলো হিডেন ক্যামেরার রহস্য।
না তো রহস্য। আচ্ছা, ওয়াও,
এই দেখেন এই আরেকটা, আপনি কারেন্ট দিয়ে রাখবেন চব্বিশ ঘন্টায় অডিও ভিডিও দুইটাই থাকবে।
নামই তো hidden camera.
এই দেখেন ঘড়ি, এই আমার কাছে টোটালি সাত থেকে আটটা আইটেমের আছে ঘড়ি, টেবিল ঘড়ি, দেওয়াল ঘড়ি।
আচ্ছা আচ্ছা
এই দেখেন এগুলো প্রাইস একে একে বলে দিচ্ছি, আর দুই একটা এখন কালেকশন কানেক্ট করে দেখাচ্ছি। এই দেখেন এই একটা ঘড়ি, এই দেখেন দেওয়াল ঘড়ি, এই একটা দেওয়াল ঘড়ি।
আচ্ছা, মাশাআল্লাহ। দেয়ালঘড়ি। আচ্ছা, ও
আমার কাছে কালেকশনের অভাব নাই, যে যে কালার নিতে চায় ওই কালার দেওয়া যাবে।
অনেকগুলো মডেল আছে না? জি
আর প্রাইসটা একটু বলে দিই, এটার দাম হলো যে চার হাজার পাঁচশো টাকা, দামাদামি করা যাবে না।
জি, চার হাজার পাঁচশো। আচ্ছা,
এটা হলো যে আট হাজার পাঁচশো,
জি।
এটা হলো যে চার হাজার পাঁচশো, এটা হলো আট হাজার পাঁচশো, আর এটাও আট হাজার পাঁচশো টাকা।
হুম। মাশাআল্লাহ।
রুমের টেম্পারেচার দেখা যাবে, এই দেখেন কত তারিখ, ডেট সব কিছু দেখতে পারেন।
হুম।
বিদেশ থেকে দেখতে পারেন আপনার হাজ আপনার ওয়াইফ কি করতেছে, বাচ্চা কি করতেছে, বাচ্চার মা কি করতেছে, কাজের বুয়া কি করতেছে, শখের বউটা কি করতেছে, সবাই সাথে কে কি করতেছে বাসায় লাগায় রাখবেন, পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে দেখতে পারবেন, কথাও শুনতে পারবেন।
আচ্ছা,
আমি এটাই আপনাকে এখনই কানেক্ট করে দেখাচ্ছি।
এটা কানেক্ট করবেন?
জি, এটা কানেক্ট করে দেখাচ্ছি যে প্র্যাকটিক্যালে হয় কিনা ভাই, এটা দেখার জন্য।
আচ্ছা। হুম। হুম।
এই দেখেন, এটা four K resolution, four K resolution দেখা যায়, আপনাদেরকে দেখা যায়।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি, জি, দেখতে পাচ্ছি, জি।
এই এটা হলো পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে দেখতে পারবেন, কথাও শুনতে পারবেন।
আচ্ছা,
মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো টাকা দিয়ে আপনার চোর ডাকাত যত অফিস আদালতে যত আছে সব ছাড়াইও করতে পারবেন। আবার আপনার যদি বাসায় কেউ ডিস্টার্বও করে, ওই ডিস্টার্ব পার্টিরও ছাড়াই করতে পারবেন।
মাশাআল্লাহ।
মাত্র আট হাজার পাঁচশো টাকা। টাইম দেখতে পারবেন আপনার ডিভিআর হার্ড ডিস্ক, এই দেখেন ডিভিআর, বড় মনিটর লাগাইলেন, সবকিছু করলেন, পঞ্চাশ হাজার এক লাখ টাকা খরচ করলেন, কোনো লাভ নাই।
হুম,
কিন্তু আপনি এটা লাগাই রাখবেন বাসাতে, একটাই যথেষ্ট, চোর থাকবে না।
একটাই যথেষ্ট।
চোর বাটপার আপনার দোকান অফিস বাসা বাড়িতে কোনো কিছু থাকবে না, ঠিক আছে।
জি জি
আট হাজার পাঁচশো টাকা, এটার দাম চার হাজার পাঁচশো টাকা শব্দ বললাম। এই দেখেন এখানে আমার কাছে আরো অসংখ্য অসংখ্য কালেকশন আছে। এই দেখেন ঘড়ি, এই হাত ঘড়ি, হাত ঘড়ি আমার কাছে কালেকশনের অভাব নাই।
জি।
দেখেন এগুলো হলো যে আপনি কোথাও যাচ্ছেন, ট্যুরে যাচ্ছেন, কি আসে বিষয়, জমি ডিড করতে আছেন, অথবা আপনার বাসা বাড়ির অনেক সময় কাবজা পার্টি আসে, অনেক ধরনের অনেক কথা হয়, আপনি মোবাইলে করতে না পারলে তো পারবেন না, এই জন্য আপনার ঘড়িটা হাতে দিয়ে রাখবেন, হাতে অডিও ভিডিও দুইটা হবে। মাত্র ছয় হাজার টাকা, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার। আরও আমার কাছে কালেকশন আছে ছয় সাতটা, যে নিতে চায় সরাসরি দোকানে এসে বুঝে শুনে নিতে পারে। আর বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা পাঠাই থাকি, ঠিক আছে। এটা হলো যে ঘড়ি, এই দেখেন আরো দরকার আছে হাত ঘড়ি, এই দেখেন এই হলো যে কলম, আপনি লিখবেন ভাই, এইটাতে লেখা যায়, এই দেখেন লিখতে আছেন, অডিও ভিডিও দুইটাই হবে, অডিও ভিডিও দুইটা হবে, মাত্র পঁয়ত্রিশশো, পনেরোশো, পঁচিশশো, আরেকটা আছে তিন হাজার।
কলম। আচ্ছা, লেখাও যাচ্ছে, হ্যাঁ। ও মাই গড। হ্যাঁ।
ভাই এখানে তো জায়গা হচ্ছে না, দেখেন অনেক প্রোডাক্ট তো এখানে জায়গা হচ্ছে না, যে যেটা নিতে চায় স্ক্রিনশট দিলে হবে, আর আমাদের সাথে যোগাযোগ করলে আমরা দেখাই দিব, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা। জি।
এই দেখেন এই আরেকটা জিনিস ভাই, নিত্য প্রয়োজনীয় জিনিস, এভাবে কথা বলবেন ওর সাথে, দাঁড়ায় কথা বলবেন, আপনার কথা অডিও ভিডিও দুইটাই হবে।
হুম। আচ্ছা,
এটার দাম মাত্র চার হাজার পাঁচশো টাকা, কোনো দামাদামি করা যাবে না।
বাংলাদেশের যে কোনো প্রান্তে পাঠাই থাকি। এ আর একটা দেখেন তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে আপনার কারেন্ট চলে যাবো, অসুবিধা না। বাসাতে কারেন্ট চলে গেছে, অফিসের থেকে কারেন্ট বন্ধ করে দেয়, ওই ওই ডিভিআর হার্ড ডিস্ক বড় ক্যামেরাগুলো ভেঙে ফেলে, কিন্তু এটা তো ভাঙার কোনো হয় নাই। আপনি যে কোনো সিপা চাপা কলমদানিতে রেখে দিলেন, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। অডিও ভিডিও দুইটাই হবে, কারেন্ট ছাড়াও চলবে। আপনার ধরেন এখন ঢাকা আছেন, আপনার রাজশাহী ঢাকার বাইরে অথবা আপনার সৌদি আরব, মালয়েশিয়া, দুবাই, যে কোনো জায়গাতে থাকেন না কেন আপনি দেখতে পারবেন নাইট ভিশন সহকারে, গাড়িতেও লাগিয়ে রাখতে পারে। এ আরেকটা ছোট একদম নাইট ভিশন, কারেন্ট চলে গেল মাত্র চার হাজার পাঁচশো টাকা।
ওইটারই ছোট ভাই,
আর আপনাদের ভিডিও দেখে আসলে মাত্র চার হাজার দুইশো টাকা। ভাই আমার কাছে তো কালেকশন, এই দেখেন ছোট বাবু কি করতে আছে, ধরেন কারেন্ট নাই, ওয়াইফাই নাই, কোনো সমস্যা নাই, আপনি বিদেশ থেকে দেখতে পারবেন মাত্র আট হাজার পাঁচশো টাকা। এটা বারো ঘন্টার মতো ব্যাকআপ দিবে। এই দেখেন আরো বডি ক্যামেরা একটা দুইটা তিনটা সবগুলো যদি দেখাইতে যাই সারাদিনে চলে যাবে। এই দেখেন এটা হলো নাইট ভিশন সহকারে, এই এটা হলো যে কোনো জায়গাতে আপনি চিপা চাপে রেখে দিতে পারবেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে পাঠাই থাকি। ভাই এই দেখেন আপনি ট্যুরে গেলেন, অনেক সময় মোবাইল চার্জ থাকে না, কি করবেন ভাই আমার তো চার্জ দিতে হবে, এখন আপনি এটা নিয়ে যাবেন, মোবাইলে চার্জ দিতে পারবেন, অডিও ভিডিও দুইটাই হবে। অফিস আদালতে যে কোনো জায়গাতে আপনি নিয়ে যেতে পারেন। তো আপনার হলো যে ডিট করতে আছেন, অফিসের কোনো মিটিং করতে আছেন, আপনার মোবাইলের সাথে রেখে দিলেন, অডিও ভিডিও দিতে হলো আপনার ডকুমেন্টটা তৈরি করতে পারবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা, পঁয়ত্রিশশো টাকা। আমার কাছে তিনটা কালেকশন আছে, যে যেটা নিতে চায় ওইটা। এ অনেকজনে বলে যে বুতাম, বুতাম ক্যামেরা, কে বলে যে হুক ক্যামেরা, একজন একটা বলে। এটার দাম মাত্র পনেরোশো টাকা, এটার দাম পনেরোশো। এ আরেকটা আছে দেখেন বুতাম সহকারে, এটার দাম হলো চার হাজার পাঁচশো টাকা, বুতাম ক্যামেরা, ঠিক আছে জি, এক সেট বুতাম দেওয়া থাকবে, এই বুতাম কালারিং, এটার সাথে আপনি মেসিং করে যে কোনো ক্রাইম রিপোর্ট করতে যাবেন ওইটা।
এক সেট বোতাম দেওয়া থাকবে সাথে। আচ্ছা আচ্ছা, জি
আর এগুলো হলো ভালো কাজের জন্য, খারাপ কাজে অফিস আদালতের জন্য কোনো স্টুডেন্টের কাছে আমরা সেল করব না, ও খারাপ কাজে ব্যবহার করবে নাইনটি নাইন পার্সেন্টে।
জি জি, যে খারাপ কাজে ব্যবহার করে দায়ভার তার সম্পূর্ণ।
অনেকজনের খারাপ কাজেরও আমরা দেখি। আর যারা নিবে তাদের হলো যে ভিজিটিং কার্ড দিতে হবে, যে ভাই আমি ওই অফিসে অথবা ওই দোকানে লাগাবো, লাগানোর জন্য আমার এখানে ডিস্টার্ব করে, অথবা বাসা বাড়িতে যারা নিবেন তাদের মুরব্বী বয়সে তাদেরকে দিব, এক কথাই শেষ। এই দেখেন ছোট, এটাও নাইট ভিশন, এটার দাম পড়বে মাত্র পঁচিশশো টাকা।
জি,
এ দেখেন আরো ছোট ছোট ডিভাইস, এ দেখেন ভয়েস রেকর্ডার, এগুলো হলো ভয়েস রেকর্ডার, এটা হলো পঁচিশশো, পঁয়ত্রিশশো, পঁচিশশো, যে যেটা নিতে চায় ওইটা দেওয়া যাবে।
এগুলা কি এই ছোট ছোট জিনিসগুলো? ভয়েস রেকর্ডার এত ছোট? জি,
ভাই আমার কাছে তো কালেকশনের অভাব নাই, দেখেন এখানে আরো কালেকশন আছে। এই ছোট, এটা হলো নাইট ভিশন, এটা হলো ম্যাগনেট সিস্টেম। এই দেখেন এখানে লাগাই, এটারও বড় ছোট যে যে জায়গাতে লাগাই রাখতে পারেন, ওয়াইফাই দরকার হবে না, এটা লাগাই দেখেন একটু।
আচ্ছা, এটা ম্যাগনেট সিস্টেম। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা এই সাইডে লাগাই, এটা শাটারের উপরে তো লাইট আছে, দেখা যাবে না। হ্যাঁ, এই যে লাগাই দিলাম, লেগে থাকলো। তো আপনারা যে কোনো স্থানে এরকম ম্যাগনেটটা লাগাই দিয়ে আপনি কিন্তু ব্যবহার করতে পারবেন নাকি?
জি,
জি, সরি,
এটার দাম পড়বে মাত্র পঁচিশশো টাকা, আর এটার দাম পড়বে আপনার পঁয়তাল্লিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা, পঁয়তাল্লিশশো টাকা। জি,
ওইগুলো ওয়াইফাই দরকার হবে না, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমার কাছে আরো ছোট ছোট ডিভাইসের অভাব নাই। এই দেখেন অনেকজনে কি করে ডিভিআর হার্ড ডিস্ক ভাঙি ফেলে, ছোট ছোটরা।
হ্যাঁ, এই যে এই এইগুলা ভেঙে ফেলে, বুম ক্যামেরা, বুলেট ক্যামেরা ভেঙে ফেলে।
ভাই এই বুলেট ক্যামেরা বলেন আর ডুম ক্যামেরা বলেন, এই ডুম ক্যামেরার বুলেট ক্যামেরার এগুলা লাগাই রাখবেন। এই দেখেন
আচ্ছা আচ্ছা, একই জিনিস, যা শুধু এটার মধ্যে কোনো কেচিং নাই, শুধু একটা ছোট ফুটো করে দিয়ে দিলেই হবে।
না কেসিং কে ওইটাতে কিচ্ছু থাকবে না।
হ্যাঁ,
এই দেখেন ছোট, আমার কাছে বিভিন্ন কোয়ালিটির আছে ভাই।
মাশাআল্লাহ। এগুলো কত করে?
আপনি হিডেন এগুলো পঁচিশশো টাকা করে, মাত্র পঁচিশশো টাকা করে।
পঁচিশশো করে। আচ্ছা
আগে ডিভিআর হার্ড ডিস্ক যেগুলো আছে ওইগুলো বড়গুলো ভেঙে ফেলে এগুলো দুই একটা লাগাই দেন, যে কোনো চিপা চাপা লাগিয়ে দেন।
আচ্ছা আচ্ছা,
অফিস আদালতে কে কি করতে আছে, অনেক সময় কি করে অফিসে লাগাইলে আপনার মতো আপনি লাগাই নিবেন, এগুলা ভেঙে ফেলে, এগুলোর উপরে টার্গেট থাকে, জাউর দিতে যায় ভাঙি ফেলছে, এমনও রেকর্ড আছে আমাদের কাছে প্রতিনিয়ত।
হুম
অনেকজনে করে ভাই আমার বড় ক্যামেরা লাগাইছি ভেঙে ফেলে, ওইগুলোর দিন শেষ, এগুলা লাগাই রাখবেন, এগুলো আর ভাঙার কোনো ওয়ে নাই, যে কোনো জায়গাতে লাগাই রাখবেন। পঁচিশশো টাকা দিয়ে পঁচিশ লাখ পঁচিশ কোটি টাকারও কাজ হবে, ঠিক আছে। আমার কাছে ভাই আর কি দেখাবো, এখানে তো অহরহর।
হুম,
আর প্র্যাকটিক্যালে আমি
আচ্ছা, শুনলাম নাকি একটা জিনিস আনছেন, যে জিনিসটা দিয়ে আমি সারা বাংলাদেশে আমার সন্তানদের তদারকি করতে পারবো। একটা ট্র্যাকার নিয়ে আসছেন, যেটা নাকি কেউ আনে না এর আগে।
ভাই তিন বছর, এই দেখেন আপনার এটা হলো যে আপনার ওয়াইফ হাজব্যান্ড যে যে যারে সন্দেহ করে, সন্দেহ তালিকা থেকে ধরেন কয় তুমি তো বাসায় ছিলে না, অমুক জায়গাতে গেছো, তমুক জায়গা গেছো, এটা হলো সাত দিন পর্যন্ত আপনি কই কোন জায়গাতে কোন জায়গাতে গেছেন এটা দেখাবে, লোকেশনটা দেখাবে, রেকর্ড পাবেন।
এটা কি ভাই? দেখি না একটু তোদের না। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ও সাত দিন মতো রেকর্ড পাবো,
আর এটা হলো তিন বছর পর্যন্ত আপনার চার্জ থাকবে, কোনো টাকা লাগবে না।
তিন বছর পর্যন্ত কোনো চার্জ দেওয়া লাগবে না।
তিন বছর পর্যন্ত আপনার বাইকে লাগাইতে পারবেন, আপনার প্রাইভেট কারে লাগাইতে পারবেন, আপনার বাচ্চার ব্যাগে সিরিজ যে কোনো জায়গাতে দিয়ে দিতে পারবেন, আপনার নিজের সাথে রেখে দিতে পারবেন।
আচ্ছা, হুম,
আপনার কোথায় যাচ্ছেন, আপনার ফ্যামিলিতে কে যারা সন্দেহ করে ওর কাছে বলবে যে তুমি এটা রাখো না আমার কাছে দিয়ে দাও, আমি কই যাইতেছি সব কিছু দেখতে পারবেন।
মাশাআল্লাহ, মানে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়।
এটার দাম যে এটা হলো, এটার দাম হলো মাত্র চার হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনার একটা হলো যে গাড়ি, যে কোনো গাড়িতে লাগিয়ে রাখতে পারবেন, ফেলে রাখলে এটা যে কোনো জায়গাতে,
গাড়ি এক জায়গায় যাচ্ছে, ফেলে রাখলাম, গাড়ি কই যেতেছে আমি দেখতে পারবো। দেখা গেছে অনেকে প্রাইভেট কার কিনে পাঠাও ভাড়া দেয়, কিন্তু ড্রাইভার করে কি বলে ভাই আমি ভাড়া মারি না, কিন্তু আসলে সে ভাড়া মারতেছে।
হ্যাঁ পাঠাও, হ্যাঁ এটা ভাই তিন বছর, আপনি কি বলেন তিন বছর।
তদারকি রাখার জন্য আমি চাইলে।
আর এগুলা হলো সময় লাগে, এ দেন দুই দিন একদিন চার্জ দিতে হয়, এগুলো টাকার, এগুলো হলো যে চার্জ দিতে হয়, বারবার চার্জ দিতে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কি ট্র্যাকার? আচ্ছা আচ্ছা,
আর এগুলোর মধ্যে আছে, এটা আছে পঁচিশশো টাকা, এটা হলো যে আপনার দুই দিন মতো চার্জ থাকবে।
জি, হুম,
এটা হলো যে অটোভাবে রিসিভ হয়ে যায়, কানেক্ট করে আপনার হলো যে ধরেন কল দিলেন অটোভাবে রিসিভ হয়ে যাবে। কেউ কথায় আছেন এটা কথা শুনতে পারবেন।
ও, কথা সহ শুনতে পারবো আমি।
হ্যাঁ, এটাতে শোনা যাবে, এটাতে শোনা যাবে না, শুধুমাত্র লোকেশনটা দেখা যাবে।
আচ্ছা আচ্ছা, লোকেশনটা ট্র্যাক করা যাবে, জি, কোথায় কোথায় গেলেও আমি দেখতে পারবো।
জি, এটা হলো যে এটাতে চার্জ দিতে হবে, আবার সিম লাগাইতে হবে, এটাতে কিচ্ছু দিতে হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
ভাই আরেকটা জিনিস দেখাই নতুন, এই দেখেন, এই হলো যে এটা কি দেখেন ভাই, আপনি মোবাইল চার্জার, আপনি হলো যে ক্যামেরা দোকানে I mobile charger কিভাবে বিশ্বাস করলেন আপনি?
জি, এটা একটা চার্জার, মোবাইল চার্জার। না, আপনার তো বিশ্বাস নাই, আপনি গোপন ক্যামেরা কোন কোন জায়গায় লাগায় দেন আমরা টের পাই না।
এই দেখেন, এটা হলো যে এটার ভিতরে ক্যামেরা দেওয়া আছে, আর এটার মধ্যে দুইটা কোয়ালিটির আছে, একটা আছে ওয়াইফাই সিস্টেম আর একটা আছে ওয়াইফাই ছাড়া।
আচ্ছা, হ্যাঁ, অনলি শুধু ক্যামেরা রেকর্ড হবে।
হ্যাঁ, এই দেখেন দুইটা দুই কোয়ালিটির আছে।
আচ্ছা, এটা লোকের রেকর্ড হবে
আপনি এখানে দেখেন কোথাও আছে নাইট ভিশন সহকারে।
না, দেখা যাবে না।
আমি এটা একটা কানেক্ট করে দেখাচ্ছি আপনাকে এখনই, দাঁড়ান।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এ দেখেন ভাই, আপনাদেরকে দেখা যায় বয়স সহ পৃথিবীর যে কোনো, আপনার হলো যে ধরেন আপনার বাসা বাড়িতে, অফিস আদালতে, যে কোনো জায়গাতে আপনার মোবাইলে চার্জ দিতে পারবেন। অনেক সময় ম্যাচে অনেক ধরনের দুষ্টামি করে, আপনার টাকা পয়সা হারাই যায়, আপনি ম্যাচে লাগিয়ে রাখবেন।
হুম, রাইট। আমার টাকা পয়সা মানি ব্যাগে নাই, ব্যাগের তো নাই, কিন্তু কেউ নেয় নাই, ভূতে নিয়ে গেছে।
হ্যাঁ ভাই, এটা হিডেন হিসেবে লাগিয়ে রাখবেন। আপনি মোবাইল চার্জ দিচ্ছেন, মোবাইল আপনার হলো বুথ, বড় ধরনের বুথ ধরা যাবে।
তাহলে এটা ভূত ভূত ধরা দেবো।
এটা এটাতে আপনার জীবনও বুঝবে না।
হ্যাঁ,
আপনার হলো যে মোবাইলটা নিয়ে যাক, আপনার তো চার্জার থাকবে, চার্জারের মধ্যে সব রেকর্ড পাবেন।
মাশাআল্লাহ। আচ্ছা, এটার দাম কয় টাকা বললেন যেন?
এটার দাম হইলো মাত্র চার হাজার পাঁচশো টাকা। আর আপনাদের ভিডিও দেখে আসলে ডিসকাউন্ট করাবো দুইশো টাকা।
আর যে আচ্ছা, আরেকটা আছে না যেটা ইয়া সহ লোকেশন ইয়া দেখা যাবে, মোবাইলে দেখা যাবে, ওটা কোনটা?
ভাই আরো ছোট জিনিস, একদম ছোট, আমি আপনাকে দেখাচ্ছি ভাই, ছোটর কোনো শেষ নাই আমাদের কাছে।
জি,
এই দেখেন, এই আরেকটা, এই দেখেন, এটা হল বিএমডাব্লিউ, যে যে শখের গাড়িটার লগে রাখি দিবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা তো হলো যে আট হাজার পাঁচশো টাকা, ফোর কে রেজলিউশন, ফোর, এটার ভিতরে ক্যামেরা আছে, এটা হলো রিমোট, এটা রিমোট না, শো ধরার জিনিস।
ও, এটারও তো ক্যামেরা আছে। মানুষ ভাববে যে গাড়ির রিমোট, কিন্তু আসলে গাড়ির রিমোট না, চোর ধরা জিনিস। আচ্ছা,
আর ছোট আপনারা বাবু একটা খুঁজতেছেন, এটা হলো সাপের মতো, সাপের মতো মানুষের সঙ্গল দেয় যে কোনো জায়গা।
হ্যাঁ, আমি নাম দিয়েছিলাম সাম ক্যামেরা।
জি জি, এটা হলো সাপ ক্যামেরা।
হ্যাঁ,
আপনি যে যে যেটা বলে আপনার হলো যে আমি একদম কানেক্ট করে দেখাবো এটা আজকে, দেখেন ভাই, কানেক্ট করে দেখাবো, দাঁড়ান।
আগে ক্যামেরাটা দেখেন না, সব ক্যামেরাটা দেখেন না আগে।
এই দেখেন,
এটা কি ভাই আপনার হাতেটা কি?
এইটা হলো যে সাপে সুবল দেওয়ার জন্য যেটা ফোর কে রেজুলেশন, এটা হলো ফোর কে রেজুলেশন।
ও, এটা সে ক্যামেরা।
আপনার পৃথিবীর যে কোনো প্রান্তে থেকে দেখতে পারবেন, কথাও শুনতে পারবেন, দেখতেও পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
এটা ভাই প্র্যাকটিক্যালে দেখায়, দাঁড়ান। এই দেখেন, এই ফোর কে পর্যন্ত, এই দেখেন এখানে ফোর কে এখন হচ্ছে হাজার আশি।
হ্যাঁ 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 হ্যাঁ
এই দেখেন, এই দেখা যায় আপনাদেরকে, এই দেখেন এই ক্যামেরাটা, এই দেখা যায়।
হ্যাঁ, দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে। আচ্ছা, দেখা যায়।
এই এটার দাম হলো চার হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ,
আপনার যে কোনো কাগজের জুড়ি, কলমের জুড়ি, যে কোনো জায়গাতে আপনি রেখে দিতে পারবেন, কোনো সমস্যা নাই।
হুম হুম হুম,
মাত্র চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো।
এটা হলো আপনার দংশন করার চোর চোরটা একদম হিডেন ভাবে লাগিয়ে রাখবেন, দূরে ফেলবেন বয়স।
মানে যা আছে সব ধরে এলাম একবারে, দুর্নীতি আর হবে না।
জি ভাই, এখন যত ক্যামেরা দেখাইছি সবগুলা তো ভাই আমার বাসা বাড়িতে, অফিস আদালতে, অথবা গ্রামের বাড়িতে আমি কিভাবে দেখবো, প্রবাস থেকে কিভাবে দেখবো, ওইটার জন্য আপনি শুধুমাত্র একটা রাউটার নিলে হবে। গড়িটা দেখতে পারবো কি না, এখানে আরো ক্যামেরা দেখাইছেন ওইগুলো দেখতে পারবো না। মাত্র আপনার পঁচিশশো, তিন হাজার, পঁয়ত্রিশশো, তিনটা কোয়ালিটির আছে আমার কাছে রাউটার। যে যেটা নিতে চায় আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে দেখতে পারবেন, ঠিক আছে ভাই। আমাদের কাছে তো অহর অহর আছে। এই দেখেন, এই আরো ছোট একটা, এটার দাম হইলো পঁচিশশো টাকা। এই দেখেন, এটার দাম হইলো পঁয়ত্রিশশো, পাঁচ ছ হাজার টাকা। আবার তো হইলো যে পঁয়ত্রিশশো, চার হাজার দুইশো। এই দেখেন আট হাজার পাঁচশো সিম সাপোর্টের, বারো ঘন্টার মতো ব্যাকআপ দিবে।
মিলন ভাই, এতক্ষণ তো গোপন ক্যামেরা দেখলাম, তো আবার এই কারেন্টের মালটা লুটেছেন কিল্লাই?
জি ভাই। ভাই আপনার হলো যে ক্যামেরা দোকানে আসছি, আপনি বলছেন কারেন্টের মাল, এগুলো সবই কারেন্ট ওয়ালা, এটার ভিতরে ক্যামেরা দেওয়া আছে।
আপনি হোল্ডার বেচতেছেন ভালো কথা, আমরা নিব, সমস্যা নেই। এটার ভিতর ক্যামেরা দিছেন?
জি ভাই, এটা আমি দিই না, এটা বাইরের রাষ্ট্রে ওনারা ওনারা দিয়ে থাকে, আমরা সেল করি।
আচ্ছা, তার মানে আপনি যে বলছি আপনার বিশ্বাস নাই, ঘটনা সত্য। আচ্ছা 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 আচ্ছা, জিনিসটা কেমন? একটা একটা কানেক্ট করে দেখাবেন নাকি?
ভাই আজকে অনেক সময় প্র্যাকটিক্যালি আপনাকে দেখাই দিই।
আচ্ছা, আগে একটু দাম বলেন।
ভাই যেই যেটাই নেন পাঁচ হাজার পাঁচশো, কোনো ডিজাইনের দাম নাই, যেটাই নিতে চান পাঁচ হাজার পাঁচশো।
হুম, এই ডিজাইনের উপর কোনো দাম নাই। আচ্ছা, পাঁচ হাজার পাঁচশো।
তারপরে আমি একটা কানেক্ট করে দেখাই, দাঁড়ান।
আচ্ছা, একটু কানেক্ট করে দেখান।
এই দেখেন, এই
কানেক্ট করে ফেলছেন?
পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে দেখতে পারবেন। এই এই দেখেন, এটা উলুট পালুট সবভাবে করতে পারবেন, এমনি দেখতে পারবেন।
ওরে বাবা, হ্যাঁ অনেক সুন্দর দেখা যায়। হ্যাঁ দেখা যায়, যেমনে মন চায় দেখতে পারবো। এই সে হোল্ডার।
মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ,
আপনার ডিভিআর হার্ড ডিস্ক সব কিছু ভেঙে ফেলে, কিন্তু এটা ভাঙার কোনো হয় নাই আপনার না।
তো জানবেই তো না এটার মধ্যে ক্যামেরা আছে, তা ভাঙবে আর কি।
এটা হলো যে আপনার লাইফে কয়দিন আপনি হোল্ডারের দিকে তাকাইছেন, আর এটা লাইট জ্বলবে, লাইটও জ্বালাইতে পারবেন, আর ডিভিআর হার্ড ডিস্ক ক্যামেরাও চলবে।
হ্যাঁ তাই তো ঘটনা। ও লাইটও চলবে, ক্যামেরাও চলবে।
মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচশো কোটি টাকার কাজ হবে। আপনার দোকান, অফিস, আদালত যে কোনো জায়গাতে দুইটাই একটা লাগাই রাখবেন, আর মোবাইল দিয়ে দেখতে পারবেন, বিদেশ থেকেও দেখতে পারবেন। মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
তো দর্শক বন্ধুরা, আজকে ভিডিও আমরা এখানে শেষ করছি। যদি কোনো ভুল ত্রুটি নিজেকে ক্ষমা করে দিবেন। তবে আমরা বারবার একটা কথাই বলবো যে প্লিজ এই ক্যামেরাগুলোকে অসৎ উদ্দেশ্যে ব্যবহার করবেন না, কেননা যদি ব্যবহার করে থাকেন তার দায়ভার সম্পূর্ণ আপনার, আপনার বিবেকের দায়ভার এবং আপনার দায়ভার। এটার জন্য আমরা তো সৎ উদ্দেশ্যে ব্যবহার করছি, চোর ধরার জন্য।
জি।
সো আপনারা খারাপ কাজে ব্যবহার করবেন না, সৃষ্টিকে সৃষ্টিশীল কাজে ব্যবহার করেন, তাহলেই হবে। সো দর্শক বন্ধুরা, আজকে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভালো কিছু করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।